নজর রাখবো উত্তর দিনাজপুরের দিকে। উত্তর দিনাজপুরে SIR এর শুনানির অভিযোগে পথ অবরোধ করেছে স্থানীয় বাসিন্দারা। যে খবর আমরা ইতিমধ্যে পাচ্ছি, শুনানির অভিযোগে অর্থাৎ শুনানিতে হয়রানির অভিযোগে পথ অবরোধ করেছে স্থানীয় বাসিন্দারা। উত্তর দিনাজপুরের চাকুলিয়াতে SIR এর শুনানিতে হয়রানির অভিযোগে রাজ্য সড়ক অবরোধ করেছেন স্থানীয় বাসিন্দারা। রাস্তায় টায়ার জ্বালিয়ে অবরোধ, বিক্ষোভ। যে ছবি আপনাদের দেখানো হচ্ছে উত্তর দিনাজপুরের চাকুলিয়ার ছবি, যেখানে রাজ্য সড়ক অবরোধ করা হয়েছে, বিক্ষোভ দেখানো হচ্ছে, টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখানো হচ্ছে। অভিযোগ কি রয়েছে? অভিযোগ রয়েছে SIR এর শুনানিতে ডেকে তাদের হয়রানি করা হচ্ছে, সেই অভিযোগেই তারা বিক্ষোভ দেখাচ্ছেন। কি অভিযোগ রয়েছে বিক্ষোভকারীদের, শোনাবো একবার আপনাদের।
আমরাকে বললো যে এটা কাগজ জমা করতে, 2002 এর কাগজ জমা করতে হবে এফআর নিয়ে। আমরা 2002 এর কাগজ জমা করলাম। এখন বলতেছে কি যে আমাদের আরো অন্য অন্য কাগজ নিয়ে আমাদেরকে হয়রান করছে, বলে হ্যারেন করতে হবে। কিসের হ্যারেনটা কিসের? আমরাকে যেটা বললো সেটা করলাম। আমরা এই দেশের নাগরিক, আমাদের বাপ দাদা এখানকার, সব এখানকার। আমাদের বাপ দাদার কাগজ দিতে পারবো ওনা? আমরা তো এই দিয়ে পরে বলেছে এটা হবে না। এটা কিসের জন্য? হ্যাঁ, বারবার আমাদের বাড়িতে আমরা তিনটা ভোট, তিনটা ভোটের মধ্যে তিনটাই ক্যান্সেল। আমরা এগুলো এফআর টেফার মানি না। আর তিনবার করে নাম ঘুরে আসছে, আমরা এগুলো মানি না আর মানবো না। আমরা এখানে সেই জবাবটা।